যে বুনবুনের জন্য একটা টাইগার নিয়ে আসছি। টাইগারের শরীরে লোম নাই, মাথা ফুলা, এই যে আর লেজ ফুলা। আর বুনবুন কেমন করতেছে? কিরে বুনবুন, হ্যাঁ যা কাছে যা,
এমনি মিশবে।
যা। ওই যে ফসফস করতেছে বাবার বাবা। খাইছে রে খাইছে। হয়তো আগের তে চিনি ওরে, তাহলে ওরকম করতেছে কে?
হিটে তো।
এই বুনবুন, এই এদিক তাকা বুনবুন, এই দে।
মিশে টাইম লাগবে। প্রথমবারে তো এমন করছে, প্রথমবার এমন করছে না।
ও প্রথমবার তো 2-3 দিন সময়, 2 দিন সময় লাগছিল। এই যে, এই যে, ওর নাম কি জানো?
এবারে সময় লাগবে। জ্যাক।
জ্যাক, এই যে জ্যাক, জ্যাক, কি রে তুই ফসফস করতেছিস কে? হয়তো ভয় পাইতেছিস তোরে দেখা।
ওকে হিটে।
হুম,
ও হিটে।
ফুল হিটে আছে।